দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবার আমগুলোকে ঢেলে দিলাম। আধ ঘন্টা পর দেখো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। মুন্না হোমমেকারে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আরও নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটা হলো এখন তো বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসে তো কাঁচা আমের মশরুম লেগেই রয়েছে। আর কাঁচা আম দিয়ে আরও নতুন নতুন অনেক রেসিপি হয়, তারই মধ্যে কিছু কিছু রেসিপি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আখ গুড় আর কাঁচা আম দিয়ে কীভাবে টক ঝাল মিষ্টি আচার বানানো যায়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও। এখানে আমের আচারের জন্য আমি আগে প্রথমেই আম নিয়ে নিয়েছি। আমের আঠি যখন এইভাবে হয়ে গেছে সেই জন্য এখানে এইভাবে লম্বা লম্বা করে আগে কেটে নেব, তারপরে ছালটাকে ছাড়াবো। এইভাবে লম্বা লম্বা করে সব আমগুলোই কেটে নেব। এইভাবে এবার লম্বা লম্বা আমগুলোর ছাল ছাড়িয়ে নিতে হবে পরিষ্কার করে। এই দেখো, এইভাবে ছালগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইবার এই আঠিয়ালা আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সবগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ধোয়া হয়ে গেছে, জলটা ঝারিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 3 চামচ নুন। এবার ভালোভাবে নুন আর হলুদ গুঁড়োটা একসাথে, সব উপকরণগুলো একসাথে এবার আমের সাথে মাখিয়ে নেব। এই আমের আচার করার সময় মনে রাখতে হবে কিন্তু এইরকম আঠি দেওয়া আমই কিন্তু নিতে হবে, নরম আম নিলে হবে না। এবার এই আমগুলোকে 4 ঘন্টার জন্য রোদ্রে একটু হালকা রসটা মরতে দেবো, যাতে এই রসটাও সব বেরিয়ে যায় পুরোটা, আর একটুখানি হালকা শুকনো শুকনো জড়ে যায় আমগুলো। এইভাবে ছাদে রোদ্রের মধ্যে 4 ঘন্টা রেখে দেব।
One eternity later.
কড়ার মধ্যে তেল দিয়ে এখানে শুকনো লঙ্কা, কালো জিরে আর মৌরি ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরেই এবার আমটাকে তুলে দিলাম। কিছুক্ষণ ভাজার পর এইবার স্বাদ অনুসারে নুনটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এটা আমটা তো ভালোই টক রয়েছে, সেজন্য টক অনুযায়ী একটু নুনটা বেশি দিতে হবে। এইবার আধ ঘন্টা ধরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে আমগুলো। এবার দেখো অনেকটাই লালচে লালচে ভাব চলে এসেছে, এই যে আমটা বুঝতেই পারছো। এইবার এই স্টেজে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমটাকে নামিয়ে রেখে দিতে হবে। এইবার কড়াটার মধ্যে সব গুড়গুলো দিয়ে দিতে হবে।
গুড়টা কড়ার মধ্যে দেওয়ার পরেই দেখেছো আস্তে আস্তে জল কেটে যাচ্ছে। এখানে দেখেছো গুড়টা কতটাই জল কেটে গেছে। এইবার আমগুলোকে ঢেলে দিলাম। এবার গুড়ের সাথে আমটা ভালোভাবে ফুটতে দেব। আমটা দেওয়ার সাথে সাথে দেখেছো কতটা জল বেরিয়ে গেছে, এখানে অনেকটা এখানে হয়ে গেছে। তো এই রসটা এখন আধ ঘন্টা ধরে ফুটবে, ফুটে ফুটে রসটা দেখবে অনেকটাই মরে যাবে।
2,000 years later.
আধ ঘন্টা পর দেখো কালারটা কত সুন্দর লাগছে, আর অনেকটাও জলটা মরে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমগুলোও অনেকটা একটু হালকা ভাজা ভাজার মতো হয়ে গেছে। এতে এই আচারটা বুঝতেই পারছো একটু জলের কোনো ব্যবহার নেই। এইবার এখানে মৌরি, শুকনো লঙ্কা আর একটু জিরে, গোটা জিরে শুকনো কাঠকড়ায় ভাজা, ওই মশলাটা আগে থেকে স্টোর করা ছিল, সেই মশলাটাই দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে পুরো মশলাটা একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই আমের আচার তৈরি হয়ে যাবে। এইবার দেখো আমাদের আমের আচারটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব। দেখো ঠিক এই লেভেলের হবে। দেখো এরকম সুতো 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 নামছে, বুঝতেই পারছো। তখন এইবার বুঝবো আচারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। এইবার আচারটা দেখো একটা পাত্রের মধ্যে ঢেলে রাখা হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। দেখেছো কতটা আঠালো, এখনো এর মধ্যে ফুটছে।
The next day.
আচারটা ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো এইভাবে একটা কাঁচের বয়ামের মধ্যে তোমরা চাইলে এক বছর এখানে এইভাবে সংরক্ষণ করতে পারো।